শুরু হয়ে গেল নিউজ what অ্যাবাউটের বনিয়াদি পুজো সিরিজ। সমস্ত পুরাতনী এই দুর্গা পূজা কেন্দ্রিক সমস্ত আমরা নিউজ what অ্যাবাউটে দেখাবো আমরা। তো সবচেয়ে এই অঞ্চলের যে পুরাতন যে বনিয়াদি পুজো, সেটি সম্পর্কিত আমরা বিস্তৃত পরপর বিভিন্ন পর্বে দেখাবো। আজকের পর্ব আমাদের ঘোষবাড়ি। কারণ এই ভাগীরথীতে যে নৌবহর চলতো, এইটা এই অঞ্চলটা যে ব্যবসা কেন্দ্র ছিল, সেইটার পরিচিতি দেবার জন্যই আমাদের আরো উল্লেখযোগ্য ব্যাপার। অর্থাৎ আমাদের একটা যে ঐতিহ্য রয়েছে, এই কাঞ্চনপল্লীর যে ঐতিহ্য রয়েছে, এইটা বোঝানো আমাদের অনেকটাই গুরুত্বপূর্ণ। এখানে নৌবহর ছিল, এইখানে যে নৌবহরের মানে অবশিষ্টাংশ পাওয়া গেছে, এইখানে বাগবাজার রোড রয়েছে, অদ্ভুত সমস্ত ব্যাপার রয়েছে এই জনপদকে ঘিরে। এরা গৌরহরি ঘোষের সময় থেকে আমি জানি, বোধহয় এটা ছয় থেকে সাত পুরুষ আগের ব্যাপার আমার ধারণায়, আমার নিজস্ব অনুসন্ধানে। এই গৌরহরি ঘোষের এইখানে লবণের কারবার ছিল, নুনের কারবার। সেই জাহাজে করে বা বড় নৌকোয় করে নুন লবণ তারা নামাতেন, এই কারবারটা এখানে ছিল। পরবর্তীতে গণেশ ঘোষের আমলে এই পুজোটি এখন চলছে, গণেশ ঘোষের পর্যায়ে চলছে। তার ছেলেরা, অর্থাৎ তারও তিন, তারও বয়স হয়ে গিয়েছে, তো তার যে পরবর্তী প্রজন্ম তারা এই পুজো দেখভাল করে হচ্ছেন সেই মৃৎশিল্পী, আমরা বলি পটুয়া, তার কারখানায় রয়েছেন শৈলেন পাল। তো আপনার এই যে মূর্তি, আপনি তো অনেক মূর্তি বিক্রি করেন, এটা পেশা আর যাই বলুন, কিন্তু এই বাড়ির মূর্তিটা তো আপনার অনেক সময় যায়, অনেক দিন যায়, তো এইটার প্রতি আপনার এত আসক্তি কেন?
এই বাড়ির কাছে তো আমাদের নিজেদের মতো করে করি, এই এই আমাদের বেশি। যে হ্যাঁ হ্যাঁ, আনন্দ।
আচ্ছা, এটা করে আনন্দ পান খুব? এটা তো অনেক প্রাচীন পুজো,
হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক পুরানো পূজা, আমরা করি এই দশ বছর ধরে। এর আগে অনেক শিল্পী এসেছিল, এখন আর কর নেই ওরা। আমাদের এখন কাছের লোক, এই জন্য আমরা করি।
মানে আপনি এই কাছেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এই কাছে
ও কাছে, এইটা আপনি পাড়ারই মানুষ, তো সুতরাং পাড়ার মানুষ তিনি বলছেন, আমি একটা তার তিনি গর্ব অনুভব তিনি করছেন, এইটা আমি পাড়ার মানুষ, পাড়ার মানুষের এইটা দায়িত্ব পেয়েছি, সুতরাং এইটা অন্য কিছু চিন্তা করি না, এই মূর্তিটা বানানোর আনন্দই আলাদা।
পাড়ারই মানুষ।
তার সহযোগী রয়েছেন। এই যে ছোট সাইজের মূর্তিটি, এক চালার মূর্তি, এই যে বসে রয়েছে, এই মূর্তির কি কোনো বৈশিষ্ট্য রয়েছে?
হ্যাঁ, এটা আর কি এদের আর কি বংশ পরম্পরা, বসেই আর কি থাকবে লক্ষ্মী সরস্বতী ওপরে। এমনি তো ন্যাচারাল তো হয়, এমনি দাঁড়ানো হয়, এটা আর কি বসাই, কারণ এটাই এদের বাড়ির নীতি আর কি, সেইভাবেই আমরা বানাই।
আচ্ছা, এর মধ্যে তারা মনে করেন যে ঈশ্বর বা ভগবান বা প্রতিমা তাদের বাড়িতে বসে আছেন, অধিষ্ঠিত হয়ে আছেন, সেই জন্য তারা খুব বোধ করি এই দাঁড়ানো ঠাকুর পছন্দ করেন না।
পছন্দ করেন না, কারণ এদের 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 নীতিটাই এরকম, যার জন্যই বসা করে দিই আমরা, ঠিক আছে। এরা আবার ভাসান যখন দিতে যায়, এটা সব নিজেরাই সব কাঁধে করে নিয়ে যায়, কোনো গাড়ির কোনো ব্যবস্থা করে না, সব টোটালি কাঁধে করে নেওয়া হয়।
আচ্ছা, আপনি কি মনে করেন এই যে কাঁধে করে মাকে নিয়ে যাওয়া, মায়ের যে দায়িত্ব, মায়েদের যে ভার বহন করছেন নতুন প্রজন্ম, তারা মাকে নিয়ে যাচ্ছেন, তার একটা তো দায়িত্ব এর মধ্যে পড়ে, হ্যাঁ
হ্যাঁ, সে তো সে তো অবশ্যই ভালো, কারণ মাকে যখন গাড়ি করে না নিয়ে নিজেরাই কষ্ট করে যখন নিচ্ছে, সেটা তো আরও ভালো কথা, ঠিক আছে।
নিজেরা,
এবার ওরা ওনারাই আর কি লোক মানে নিয়ে আসে বাইরের থেকে, লোক এনে তারপরে মাকে আর কি কাঁধে করে নিয়ে গঙ্গায় গিয়ে ই করে দিয়ে আসে।
তাতে তো নিজের লোকেরাও তো থাকে, আমরা দেখেছি।
নিজেদের লোকেরা তো পারে না সবাই, দেখা গেলো সবাই তো আর খাটোয়ারা না, দেখা গেলো এইসব ঠাকুর যারা তোলে আর কি তারাই আসে, তাদেরকে পয়সা দিয়ে আনা হয়।
আচ্ছা আচ্ছা, এক এই মাঠে এই প্রতিমার তো এক মেটে দু মেটে হয়ে গেছে, তো এখন কি হবে?
হ্যাঁ, টোটালি এখন আপনার রং হবে, ফিনিশিং হবে, ঠিক আছে।
ও আজকে রং হবে, তাই রঙের বালতি টালতি নিয়ে এসছেন, আজ আজকেই হবে।
আজকে হ্যাঁ হ্যাঁ আজকে রং হবে, এমনি অন্য আর একদিন এসে চোখ হবে, অ্যাউট হবে, বার্নিশ হবে, মানে আরও দুদিনের কাজ আছে আমার।
এই হচ্ছে ঘোষবাড়ির সেই আদি অকৃত্রিম দালান। কমসে কম এটা আমার যে যতটুকু জ্ঞান আছে, আমি প্রায় সাড়ে তিনশো বছরের এটা পুরনো। এখানকার মন্দির দুর্গা দালানটির বিশেষত্ব আমাদের ক্যামেরাম্যান দেখাচ্ছেন। আপনি দেখুন যে ওপরে দালানের দিকটা আপনি দেখুন, কড়িবর্গার দালান এখনো রয়েছে এবং দুদিকে দেখুন সেই খিলান দেওয়া যে জানালা, তারপর খড়খড়ির যে জানালা, তারও অস্তিত্ব বোঝা যাচ্ছে। অন্দর মহলের এই যে মেয়েরা পুজো আচ্চা কিভাবে পর্দানসীন অবস্থায় দেখতেন তার একটা বিস্তৃত পরিচয় আপনারা পেয়ে যাবেন, তার একটা বিস্তৃতি একটা রয়েছে। অর্থাৎ পুরাতনী ইতিহাসে এই যে নস্টালজিক শব্দটি আমরা বারবার করে বলে থাকি, একটা পুরাতন স্মৃতি আমাদের অন্য দিকে নিয়ে যায়। আপনি পুজোকে ধর্ম বলুন বা অন্য কিছু যাই মাহাত্ম্য বলুন, এই যে মিলনের সামগ্রী, এই যে আনন্দের সামগ্রী, সেটা যে একটা অন্য মাত্রায় রয়েছে, সেটা আপনারা নিশ্চিত আমরা বোঝানোর চেষ্টা করছি এই বাড়ির প্রাচীনত্ব দেখিয়ে।